নমস্কার দর্শক বন্ধু, jyotish ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকছে। তো বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর 2024 কী প্রভাব পড়তে চলেছে, প্রথমেই বলবো এই সেপ্টেম্বর 2024 বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা ভালো ফল কিন্তু দেবে। আপনি আপনার যে প্রচেষ্টা তার সম্পূর্ণ সুফল অবশ্যই লাভ করবেন। আপনার প্রচেষ্টার ফলস্বরূপ আপনি কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে আরও শক্তিশালী করতে পারবেন। আপনি দেখতে পাবেন রবি শনির যে সমস্যা, যেটা আপনাদের অতিরিক্ত আত্মবিশ্বাসের শিকার হওয়ার জায়গা, সেটা যতটা পারবেন এই সেপ্টেম্বর মাসে এড়িয়ে চলার চেষ্টা করবেন। না হলে কিছু অসুবিধার মধ্যে পড়ে যেতে পারেন। যেখানে কাজ করছেন সেখানে একটু সমস্যা হতে পারে। তো আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পরিশ্রম আপনারা করেন, সেই পরিশ্রমের ফল কিন্তু আপনি অবশ্যই পরবর্তী ক্ষেত্রে লাভ করবেন। ব্যবসা করলে বৃহস্পতির আশীর্বাদ, মঙ্গল গ্রহের যে অনুকূলতার অবস্থান একটা পজিটিভ বৃদ্ধি নির্দেশ করছে। প্রেম সম্পর্কের মধ্যে প্রেম বাড়বে, তবে এর মধ্যে কিছুটা সমস্যাও থাকবে। আপনাদের মধ্যে উত্তেজনা বাড়বে, তবে আপনাদের যে সম্পর্ক সেটা নিয়ন্ত্রণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। দাম্পত্য সম্পর্ক নিবিড় হবে, আপনাদের স্ত্রীর সাথে আপনাদের সম্পর্ক মজবুতি হবে, এতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করবেন। পারিবারিক জীবনে অস্থিরতার পর কিছুটা শান্তি আসতে পারে। ভাই বোনদের জন্য যথেষ্ট ভালো সময়। কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন প্রযুক্তিগত সমস্যা, একাগ্রতার যে অভাবের সম্মুখীন এটা হতে পারেন, তাই সেদিকে যথাসাধ্য চেষ্টা করুন। আপনার আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনাদের ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। এই মাসটা আর্থিকভাবে লাভজনক হবে। আপনাদের স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকা উচিত, কারণ এখানে খারাপ কিছু থাকতে পারে। তাই অবশ্যই বিস্তারিত ভিডিওটি দেখবেন। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকেই মাসটা যথেষ্ট ভালো দিক দিয়ে শুরু হবে, কারণ সেপ্টেম্বর 2024 বৃষরাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হবে আর আপনি অনেক কাজের চাপের মধ্যে পড়বেন। এই ফলে কিন্তু আপনি আগামী দিনে ভালো ফলটা দেখতে পাবেন।
যতটা পরিশ্রম করবেন ততটা ভালো ফল এই মুহূর্তে না পেলেও পরবর্তী ক্ষেত্রে কিন্তু তার ভালো জায়গাটা আপনি লাভ করবেন। ধৈর্য ধরতে হবে এবং যে প্রচেষ্টা আপনি করবেন সেটা কিন্তু বৃথা যাবে না, সাফল্য আপনাকে এনে দেবে। এবং আপনাদের ক্ষেত্রে কেতুর অবস্থান, চাকরি পরিবর্তন যদি করতে চান কিছু প্রচেষ্টা করবেন, তবে আপনি আপনার সম্ভাবনা নিয়ে সন্দিহান হবেন, সাফল্য আছে। 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনি অবশ্যই কাজে একটা স্থিরতা, অনুকূলতা দেখতে পাবেন। কিছু বাধা কমে যাবে, এটা লক্ষ্য করবেন। আপনি সেগুলো ঠিক করার চেষ্টা করবেন, অধ্যবসায়ের সাথে কাজ করবেন, ব্যবসা করলে সেটা ভালো হবে। এবং বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা তৈরি করে দেবে। আপনি কিন্তু লক্ষ্য রাখবেন যে আপনার ব্যবসাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কথাবার্তার প্রতি গভীর মনোযোগ দিতে হবে। যদি এগুলো ঠিক রাখতে পারেন, ভালো অগ্রগতি, অর্থনৈতিক অগ্রগতি কিন্তু থাকবে। চলে আসবো অর্থ। আপনার আর্থিক অবস্থানের দিকটা যদি দেখি তাহলে এই মাসটা আপনাদের জন্য সুখবর নিয়ে আসছে। কারণ অর্থনৈতিক ক্ষেত্রে রাহুর যে অবস্থান থাকবে তাতে কিন্তু আপনার যে কোনোভাবে আর্থিক সমস্যার সমাধান করবে। আপনার আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে। বৃহস্পতির অবস্থান আর্থিক অবস্থার উন্নতি করবে। আপনি আন্তর্জাতিক পরিচিতি থেকে কোনো লাভ পাবেন। আপনি যদি বিদেশ বা কোনো বহুজাতিক কর্পোরেশনের জন্য কাজ করছেন তাহলে আপনি উল্লেখযোগ্যভাবে আর্থিক সুবিধা পাবেন। আপনার প্রাথমিক যে ছোটোখাটো ভ্রমণ, এগুলো আর্থিকভাবে লাভবান করবে। ব্যবসায় অগ্রগতির পাশাপাশি অর্থনৈতিক লাভ হবে। রবি বুধের অবস্থান আপনারা লক্ষ্য করবেন 16 এবং 23শে সেপ্টেম্বরের পর থেকে আয় বৃদ্ধির উল্লেখযোগ্য সম্ভাবনা কিন্তু থাকছে। 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের কিছু বিলাসিতার জন্য ব্যয় বেড়ে যেতে পারে, সেটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা যতটা করবেন ততটাই ভালো হবে। তবে শেয়ার বাজারে যদি থেকে থাকেন সেখানে কেনাকাটা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে অতিরিক্ত সতর্ক থাকুন, কারণ শুক্র কেতুর অবস্থান পঞ্চম ঘরের উপর তার প্রভাব এবং মঙ্গল বৃহস্পতির যে পূর্ণ প্রভাব, রবি বুধের যে তার পঞ্চম ঘরে প্রবেশ শেষার্ধে, তো এই যে বিষয়গুলো তৈরি হবে আপনাকে মাথায় রাখতে হবে আপনার পেট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে। আপনাদের ক্ষেত্রে খাদ্যাভ্যাসের দিকে নজর দিতে হবে, বিশেষ করে গ্যাসের সমস্যা হতে পারে। কেতুর যে অস্তিত্ব, এটা আপনাদের ক্ষেত্রে কিছু অসুস্থতার জায়গা তৈরি করতে পারে। আপনার উচিত বিশুদ্ধ খাবার খাওয়া, পুষ্টিকর খাবার খাওয়া, সময় মতো খাওয়া, খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করা, তাহলে সুস্থ জীবন লাভ করতে পারবেন। চলে আসবো প্রেম এবং বৈবাহিক জীবন।
আপনি যদি রোমান্টিক সম্পর্কের মধ্যে থাকেন তাহলে মাসটা আপনাদের অবশ্যই প্রেম রোমান্টিক জায়গার ক্ষেত্রে একটু পরীক্ষা করা হবে। এখানে উত্থান পতন দুটোই থাকবে, কখনো ভালো কখনো খারাপ, দুটো প্রভাবই দেখতে পাবেন। এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করবেন যে আপনাদের সঙ্গীর কাছ থেকে কিছু বিরক্তিকর জায়গা আসতে পারে। একটা বড় বিষয় যে আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু সম্পর্কের জায়গাটা ঠিক রাখার চেষ্টা করবেন। বৈবাহিক ক্ষেত্রে যদি থেকে থাকেন তাহলে আপনাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা সম্পর্কিত অনুভূতি আছে, দুজনেই আপনাদের দায়িত্ব প্রশংসনীয়ভাবে পালন করবেন এবং আপনাদের কোনোভাবেই যেন কোনো সমস্যা খুব একটা প্রভাব সৃষ্টি না করতে পারে, সম্পর্কগত দিকটা লক্ষ্য রাখবেন। এছাড়াও চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে বৃষরাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর মাস কিন্তু দ্বন্দ্বে ভরা মাস, কারণ পারিবারিক ক্ষেত্রে কথাবার্তা থেকে কোনো তিক্ততা আসবে, যেটা কিন্তু আপনাদের সমস্যা, যেখানে কিন্তু আপনাদের সরাসরি কোনো কথা, যেখানে ভুল কথা যেগুলো হতে পারে, যেখান থেকে সমস্যা বাড়তে পারে পারিবারিক জীবনে যতটা পারবেন ঠিক করে চলার চেষ্টা করবেন। আপনার শত্রুরাও কিন্তু কথার মাধ্যমে বন্ধু হতে পারে, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনি আপনার ভাই বোনেদের আর্থিকভাবে বা অন্য যে কোনো উপায়ে সাহায্য করবেন, তাদের প্রতি একটা স্নেহ অবশ্যই রাখবেন। 4 সেপ্টেম্বরের পর থেকে আপনি আপনার ভাই বোনেদের কাছ থেকে ভালো জায়গা দেখতে পাবেন, আনন্দ লাভ করবেন। পরিবারের সম্পদের একটা জায়গা থাকছে। 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে আপনাদের ক্ষেত্রে বিপরীতমুখী শনির অবস্থান, যেটা চতুর্থ ঘরে, যেটা পিতা মাতার জন্য স্বাস্থ্য সমস্যা। 16ই সেপ্টেম্বরের পর থেকে রবির যে চেঞ্জ, তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। তো এগুলো যদি ঠিক রাখতে পারেন তাহলে পারিবারিক সম্প্রীতিকেও আপনি ধরে রাখতে পারবেন। ধীরে ধীরে জায়গাটা কিন্তু উন্নত হবে, হতাশ হবেন না, অধৈর্য হবেন না। প্রতিকার কি করবেন? গণপতির অথর্বশীর্ষ পাঠ করতে প্রত্যেক দিন যদি পারেন সেটা অত্যন্ত ভালো। দেবী দুর্গার পূজা করুন এবং আপনি যদি পারেন তাহলে শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন। সুস্বাস্থ্য, জীবনে সাফল্য অবশ্যই লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।